ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এখন আর ফিরাই দিও না।
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
আমারটা আমারটা ঠান্ডা আছে, এই শীতের এই গরম হয় না এলকা।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে আমার এটা রে রাহকে
ডাকছি তোমার বন্ধুকে।
ও ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন না না?
হুম, না।
ওরা কি করে জানুন?
কি করে?
ওরা খালি হারা দিন ছেড়ি মানুষ নিয়ে ঘুরে,
আর কি করে?
মনে করেন যে খালি ঘরে বইয়া বইয়া না, ওই যে এই যে দোল্লা কি খায়, গাঞ্জা খায়, আব্বা খায়, বাবা খায়, গেদা খায়, গোষ্ঠী উদ্দা খায়।
হ্যাঁ, আর কি?
আজকা যদি আমার চেহারা বালা থাকতো ও গো, ওই শরীরা দাইকা নিয়া আটাইয়া দিত না গো। ও বা মা ও গো, আমরা মনে করো যে রাত বারোটার সময় যদি বাড়তে যাই না, যাইয়া দেখি যে ভাত তেল খা বউ গরম।
থাকবই।
হ্যাঁ
শোনো, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও।
কও কেন
এই ঘাটে আমার সখী চান করবে।
কুসুম কার স্নান করবো
এই, এখন তো বেলা দুপুর, কোন সময় মানে?
না? না, তারপরে একটা ইয়ে আছে না, হিসাব আছে না।
সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
কেরা কেরা পাগল? আমি পাগল?
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
খার ওই যে জাত করে নই, পাগল হইয়া পাগল বলে এই শরীরে।
কি করবি?
পাগলার জীবন জন্তুর জীবন, জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তুন্ডারে পাইলে।
পাগল বলে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
পাগলার পাগল হইছে দেখো সৃষ্টির মূলে, নিজে পাগল হইছে দেখো সৃষ্টির মূলে।
লুকার জীবন ঝন্টুর জীবন, লুকার জীবন ধন্য হইতো তিনটারে পাইলে।
তাই নাকি?
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, ঝন্টুর জীবন লুকার জীবন ধন্য হইতো তিনটারে পাইলে।
দাদা, তোমাকে কি জন্য ডেকেছিল বলো?
জাত করছি, ওরা যে কইসাল না পাগল, আমরা বলে পাগল।
সখী,
তোমাকে পাগল বলেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মেয়েগুলো পাজি, চুপটি করে বসে বসে বলো।
এবার আমি বুঝিয়ে বলছি। ওগো শুনছেন?
আমি তো আমি হুইছি তো, আমি এখন কিবা করি রে, আমি এখন তোমার ডাকের অপেক্ষায় ছিলাম।
তুমি আমার ডাকের অপেক্ষায় ছিলে কেন?
আমি জানি নিশ্চিত তুমি আমার ডাক দিবা,
আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
আর তুমি যখন ডাক দেও না, আমার মনে করে যে ভিতর গণ মনে করে যে একবারে বরফের নান ঠান্ডা হয়ে যায়।
হুম, তোমার ভাব নমুনা কিন্তু ভালো দেখছি না।
কে
আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
ও তুমি ডাক দিলা, তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না।
আমি ডাক দিয়েছি, ঠিক থাকতে পারো না?
কও কি কব আমি জানি, এ তো মানুষ তাই কি।
কি জানো? আচ্ছা তুমি কি জানো?
I love you, I love I love
কাকে বলবো?
আমারে, আমার চেহারা কি খারাপ?
তোমাকে? না, অনেকটাই ভালো।
তাও তো পুরা ঢুকান নাই, ওর দেখেন বাইক খেয়েছি।
তাহলে কি করেছ? কেন?
আম জানুন না তো আমার চেহারা মাইসে হাওলাত নিয়া খালি দোকান বাহি খায়।
হুম হুম, তোমার চেহারা আওলাদ নিয়ে দোকান বাকি খায়।
Yes, no, how are you?
তুমি ইংলিশে বলতে পারো?
হ্যাঁ, this is a fuse my inter problem means my club no stop time সিসো চাইনা ভাষা
এটার মানে কি তুমি বলতে পারবে? তুমি কি পাগল?
না, ওই ছিলাম পাগল মেন্টাল।
আচ্ছা যাও, আমি ডাকছিলাম তোমার বন্ধুকে, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো,
ওইটারে আমার দেবো না।
তোমার সাথে পরে কথা বলবো।
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিল্লাইন না দাদা।
বলো
ও ও ও না স্বভাব ভাল না, ডাক দিলে চাইও না।
কেন, কি হয়েছে?
উনা কি কয় জানো, আমার ডাইকা নিয়ে এই যে এই যে এটাই কয় কি, কয় যে ওরা কেরা?
কি করেছে? কি বলেছে?
কইলাম আমার ওটা বন্ধু দাদা।
তার তারপর
কয় যে বানছে গ্যাস ঠিক আছে, কয় ওবা বানরের না হানছে রাখে এনে কইল।
এটা বলেছে ওরা পাজি মেয়ে, তুমি ওদের কাছে আর যাবে না।
হ্যাঁ হ্যাঁ চাইও না, বসে ফেলাও।
সখী কি বলেছিস শুনতে পেরেছিস? আচ্ছা ওটা মজাটা পরে বোঝাবো, আরেকবার বুঝিয়ে বলি, তাই না? ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
এখন আর ফিরাই দিও না।
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
না আমারটা আমারটা ঠান্ডা আছে, এই শীতের রাইতে গরম হয় না এলকা।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে আমার এটারে রাহকে
ডাকছি তোমার বন্ধুকে।
ও ওইটা রে ওইটার সম্বন্ধে জানো না?
হুম,
না ওরা কি করে জানুন?
না কি করে?
ওরা খালি হারা দিন ছেড়ি মানুষ নিয়ে ঘুরে,
আর কি করে?
মনে করেন যে খালি ঘরে বইয়া বইয়া না, ওই যে এই যে দোল্লা কি খায়, গাঞ্জা খায়, আব্বা খায়, বাবা খায়, গেদা খায়, গোষ্ঠী উদ্দা খায়।
হ্যাঁ, আর কি? তুমি তো তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি বন্ধু হইলে কি আমি নিশ্চিত গ্যারান্টি খাই না, খালি একদিন আবার করে মনে করুন রাতের তলার মধ্যে ডলছি না, ডলছি খালি ভরা রাইতি মনে করেন যে অন্য নিশায় খালি বিছনা বই রাই খালি পেশাব আর পায়খানা করছিলাম।
ছেলে মানুষ সেগুলো খাবেই। যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
হ্যাঁ, তারপরেও কাম হবো না, তাই না?
দাদা কি বলেছে বলো?
দাদা আমি বলেছিলাম না, আমার এই এই সুন্দর চেহারা দিয়ে কোনো কানে কাজ হবে না, কেউ আমাকে ল্যাং মারবে না।
কি তাহলে
তোমার মতো হে ভগবান পরজন্মে যদি আমাকে পাঠাও তাহলে এমন রূপসী বলে আমাকে দেশ দুনিয়ায় এনো। তুমসে মেরি জানে হো বাবা, আমার সাইতা তোমার চেহারা বালা। শোনো লোকাই, তুমি বড় ভাগ্যবান, এবার নিশ্চিত ডাকিয়াছে তোমার আম্মি জান।
বলো। ঝন্টুদা
তোরা আমার বাসা বাসা
কি বলেছিস?
আমি ওটা আউসে কই নাই,
ওরা কি আমার আম্মাজান লাগে? বল।
তার যদি আমাজন লাগে তাহলে তোমার কি লাগে?
আমার যদি আম্মাজান লাগে?
আমার নিশ্চিত আমার ফুবি নাকবো, আন্টি নাকবো।
তাহলে আমার কাছে কেন বারবার আসো বলো তো?
আইডা মনে করুন যে আউসে আই নাই কে, ঠিক থাকা হয় না।
তাহলে তাই ঠিক আছে, তোমাকে এবারের মতো মাফ করে দিলাম। তোমার বন্ধুকে আসতে বলো, যাও।
দাদা
যান দেহুন কি কয়,
মনে হচ্ছে আমাকে ডেকেছে তাই না?
যান
তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে শুনে আসি।
যান দেহুন কি কয়।
আমাকে কিছু বলছো
আমি আপনাকেই ডাকছিলাম।
আমার কি জন্য ডাকছে?
দাদা? তাহলে তুই বল যা।
না আমি কথা আইগাই দেন নইছিলাম।
আমি বলছি না তুই এখন চুপটি করে দাঁড়িয়ে থাকবি,
যা তুই যা, যা খালি
ঠিক আছে? চুপটি করে দাঁড়িয়ে থাকবি।
যাও। এই এই যে এই যে তোমার এত বিগার কে?
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ তোমার এত বিগার কে? তোমার আজকে আজকে শেষ করে এনে ওটা ওটা তোমার নিগা, এটা তোমার নিগা।
দাদা
হ্যাঁ
কি হয়েছে?
দেখ দাদা, এই খালি মনে করে যে আমি ঠিকঠাক খাই না, পাও খালি অম্পি যায়, এই জন্য বাইরে বাইরে হাল পাও।
কি হয়েছে বলো। ও আচ্ছা, পাও বাড়িয়ে ভাঙতে হবে না, তুমি এখনো চুপটি করে দাঁড়িয়ে থাকবে,
আজকা যদি আমার চেহারা বালা থাকতো ও গো, ওই শরীরা দাইকা নিয়া আটায়া দিত না গো ও বা মা।
তুমি চুপ করবে না,
যা, আমি তো চুপ থাকাই না, কষ্ট তুই।
চুপ করে বসে থাকবে। হ্যাঁ বলো, কি বলতেছ?
বলছিলাম কি, তোমরা অন্য ঘাটে যে বসিবা, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
শোনো, আমরা এই ঘাটে আগে এসেছি, তাই বলছি যতক্ষণ পর্যন্ত আমরা দুটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, আমাদের সাথে বাহাদুরি, তাহলে তোমরা এই ঘাট থেকে যাবে না?
হ্যাঁ, যাবো না, যাবো না, যাবো না।
দেখে নিব কিন্তু, আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
ঠিক আছে, দেখে নিও। আচ্ছা দেখে নিও।